বন্ধুরা, বেরিয়ে পড়লাম আমরা যে মা, যে জাগ্রত মায়ের দর্শন করব বা দর্শন করাবো। তো আমাদের সাথে থাকুন, আমরা আমাদের সাথে সাথে থাকুন ও আমাদের সাথে চলুন।
কাকা এদিনকার মুখ।
চললাম বন্ধুরা, আমরা যে জাগ্রত মায়ের দর্শন করতে যাচ্ছি, আমাদের সাথে আপনারাও চলুন ও আমাদের বার্তা প্রেরণা করার জন্য আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। আমাদের সনাতন ধর্মে বার্তায় যেতে আমাদের সাথে থাকুন। আপনারা দেখছেন কুরুক্ষেত্র পরিবারে। আমরা বেরিয়ে পড়লাম বন্ধুরা, চললাম আমরা এখন। এটা হচ্ছে শহর, দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে আমাদেরকে গাড়ি ধরতে হবে, যে মায়ের দর্শন করাবো আপনাদের। দেখুন, এটি হচ্ছে আমাদের চাঁচল শহর। আমরা গাড়ি ধরার জন্য আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে, আপনারা সাথে থাকুন আমাদের। তো বন্ধুরা, আমরা চলেছি যে মায়ের দর্শন করাবো। আমরা আমরা সামনের দিকে এগোচ্ছি, যেহেতু আমাদের গাড়ি ধরতে হবে। এটা এটা গাড়ি কোথায় যাবে? মালতীপুর যাবে? আচ্ছা, আমরা গাড়ি পেয়েছি, আমরা একটি গাড়ি ধরবো। চলেছি বন্ধুরা, জায়গাটি হলো মালতীপুর। মালতীপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। আমরা একটি অটো ধরেছি। আপনারা এই জায়গায় আসতে হলে সমস্ত রকমের যান পেয়ে যাবেন। আমাদের সাথে চলুন। আমরা চলেছি সেই উদ্দেশ্যে। চাঁচল থেকে যারা আসবেন বা অন্যান্য সাইড থেকে, চাঁচল থেকে অটো ধরে আসতে হবে। চলেছি বন্ধুরা, আমরা যেই উদ্দেশ্যে প্রায় চলে এসেছি, আপনারা সাথে থাকুন।
আমরা শেষ পর্যন্ত এই এই জায়গাটিতে নামলাম, অর্থাৎ এটি হচ্ছে মালতীপুর স্ট্যান্ড। আমরা শেষমেশ এই জায়গাটিতে পদধূলি দিয়েছি। আমাদের সাথে সাথে চলুন, আমরা নিয়ে যাচ্ছি সেই মায়ের দর্শন করানোর জন্য। অবশ্যই আপনারা সাথে থাকুন। বন্ধুরা, শেষমেশ আমরা মন্দিরটি খুঁজে পেলাম। আমার পিছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছ পাচ্ছেন, এটি হচ্ছে জাগ্রত মায়ের মন্দির। আপনাদের সেই মন্দিরটি দর্শন করিয়েছি এবং মাতারও দর্শন করাবো। মন্দিরটি আপনাদের দর্শন করালাম এবং এটির সঠিক ঠিকানা হলো আমাদের উত্তর মালদা চাঁচল থেকে আগত মালতীপুর, অর্থাৎ কাশিপাড়া। আমাদের পুরোহিত মশাই নাই, আমার আমরা আমি সেই দর্শন আপনাদের আমাদের যেটা অশেষ প্রেরণা, মাতাকে দর্শন করুন ও মাতার আশীর্বাদ গ্রহণ করুন। এই মাতা জাগ্রত, মাতার এই সৌন্দর্যই সকল বিশ্ববাসীর সুখময় জীবন গড়ে তুলুক, এটাই কামনা, এটাই বাসনা। মাতাকে দর্শন করুন ও প্রণাম করুন ও মাতার আশীর্বাদ গ্রহণ করুন। জয় মা, প্রণাম নিও ও সকল সন্তানের প্রণাম গ্রহণ করুন। এটি হচ্ছে মাতার দর্শন। জয় মা কালী। সকলেই কমেন্ট বক্সে মাতার নাম নেবেন, জয় মা কালী। আমি এই মন্দিরটি আপনাদের দর্শন করালাম, সকলেই মনোযোগ দিয়ে দর্শন করবেন। তো বন্ধুরা, আমাদের অতি আশায় আমরা যেই আশায় এসেছিলাম মায়ের দর্শন করার জন্য, মাকে দর্শন করতে পেরেছি ও মাকে প্রণাম করেছি। সকলেই মায়ের আশীর্বাদ গ্রহণ করবেন ও সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যেতে আমরা প্রতিনিয়ত আমরা সনাতন ধর্মের বার্তা তুলে ধরার চেষ্টা করছি বা চেষ্টা করি। জয় সনাতন ধর্মের জয়।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। এইভাবেই আমাদের সহায়তার হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ।